যতবারই এই খাবারটা রান্না করি ততবারই নিজেকে পাক হানাদার বাহিনী মনে হয়, সরি পাকিস্তানি পাকিস্তানি মনে হয়। আর তখনই আমার উনিশশো একাত্তর সালের কথা মনে হয়ে যায়, তখন ভাবি ধুস ছাই, আমি তো বাঙালি। যাকগে, এত মজার একটা খাবার। আর এই খাবারটা আপনারা কে কীভাবে রান্না করেন সত্যি করে বলেন তো? আমি তো এই খাবারটাতে মানে বাসমতি চালের বিকল্প খুঁজে পাই না। তো আমি এখানে মুগ ডালটাকে একটু ফ্রাই করে নিয়ে সুন্দর মতো করে ধুয়ে পানিতে ভিজে একটা সাইডে রেখে দিচ্ছি। তারপরে খাসির মাংস, গরুর মাংস, যে কোনো মাংস নিতে পারেন। তার মধ্যে আমি আদা রসুন পেস্ট, তারপর গোটা গরম মশলা, পেঁয়াজের কুচি, ধনিয়া জিরা, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে তেল পরিমাণ মতো দিয়ে এখন সুন্দর মতো করে মেখে নিচ্ছি। এখানে সরিষার তেল হলে বেটার হতো, বাট আমার সরিষার তেল এই মুহূর্তে নেই। তারপর একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি হাতের প্রবল শক্তিতে যতটা সুন্দর মতো মাখা যায় আর কি। মেখে আমি হচ্ছে এখন চুলায় তুলে দিচ্ছি। আর এইদিকে হচ্ছে আমি বাসমতি চাল নিয়েছি, অরিজিনাল পাকিস্তানি। তো এখানে আমি দুই পট নিচ্ছি, দুই পটে আমাদের ইনাফ হয়ে যাবে, কারণ এটা পরিমাণে অনেক বেশি রান্নার পরে বেড়ে যায়। আর আপনাদেরকে একটা কথা বলে রাখি, যারা আমার রান্নার ভিডিও দেখতে পছন্দ করেন আপনারা তো প্রায়ই কমেন্ট করছেন, আপু আপনার রান্নার ভিডিওর জন্য আপনাকে ফলো করি, তো কেন রান্নার ভিডিও দিচ্ছি না? তো এই যে এখন কন্টিনিউ রান্নার ভিডিও দিচ্ছি, এখন থেকে আপনারা প্রতিটা পোস্টে লাইক কমেন্ট করতে হবে এবং শেয়ার করতে হবে, তাহলে বেশি বেশি করে ইজি ইজি রেসিপি দেবো। আর আমিও অনেক বেশি ব্লেসড যে আপনারা সবাই আমার রান্নার ইজি রেসিপিগুলো ভীষণই পছন্দ করেন, কারণ আমি এখানে আলাদা কোনো ঢং করি না, নর্মালি বাসায় যা রান্না করি ওইভাবেই দেখাই, এক্সট্রা ফুটানি মেরে রান্না করা আমার হয় না। তো যাই হোক, আমার এদিকে মাংসটা হয়ে যাচ্ছে, তার মধ্যে মানে মাংস প্রায় হওয়ার দিকে আর কি। তো এই মুহূর্তে আমি দিয়ে দিলাম হচ্ছে যে একটু আগে ভিজিয়ে রেখেছিলাম যে ভাজা মুগ ডালটা, সেটা এখন ভালো করে মিক্স করে নিয়ে আর একটু ভালো করে সিদ্ধ করে নিব। এই মুহূর্তে একটু ঢেকে দিচ্ছি, ঢেকে দিলে দ্রুত সিদ্ধ হয়ে যাবে। আর অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি যে ধুয়ে রেখেছিলাম বাসমতি চালটা, কিন্তু আধা ঘন্টা তার আগে কিন্তু ভিজিয়েও রেখেছিলাম। তারপরে এখন সে চালটাকে ভালো করে দিয়ে এখন আমি মিক্স করে নিচ্ছি এই মাংসের সাথে আর ডালের সাথে। মিক্স করে নিয়ে আমি কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এই চালের মেজারমেন্টটা হচ্ছে আমার কাছে, আমি যতটুকু চাল নিয়েছি ঠিক তার ডাবল পানি দিয়ে দিব। আর পোলায় চাল হলে আমি দুই পট যেহেতু চাল নিয়েছি, পোলা চাল হলে তাহলে আমি হচ্ছে এখানে সাড়ে তিন পট বা পৌনে চার পটের মতো পানি নিতাম, মানে চার পটে থেকে একটু কম, বাট এটা আমি সমান সমান দিয়েছি যেহেতু এটা বাসমতি চাল। আর হচ্ছে এখানে আমি পরিমাণ মতো টেস্টের জন্য লবণও দিয়ে দিলাম, কিছু কাঁচামরিচ একটু ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি যাতে সুন্দর ফ্লেভার আসে। আর আমি এখানে মরিচের গুঁড়া খুব একটা ইউজ করিনি যেহেতু আমার বেবি খাবে। তারপরে আমি খাঁটি গাওয়া ঘিটা দিয়ে দিলাম ইচ্ছে মতো ঢেলে, কারণ ঘিটা দিলে ভীষণ মজার একটা ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে, টেস্টি হয়। তো আমার হচ্ছে খিচুড়িটা আমি প্রায় বিশ মিনিটের মতো দমে দিয়ে রাখছিলাম, দেওয়ার পরে জাস্ট দেখেন একদম ঝরঝরে হয়ে গেছে।
আর এই খাবারটা আমার তো অনেক ভালো লাগে। আমি সবসময় এই ধরনের রান্নাগুলো বাসমতি চাল দিয়ে করার চেষ্টা করি, অনেক মজা হয়। আর এভাবে করে করলে আরও বেশি ভালো লাগে। তো এখন আমার খাওয়ার পালা। আমি তো প্রতি গ্রাসে এক পিস করে মাংস নিচ্ছি আর খাচ্ছি, আর এত মজা লাগছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই পেজটিকে ফলো দিতে ভুলবে না। আজকে এ পর্যন্ত, সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।